আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন আমাদের ট্রাফিক উইং থেকে একটা গাইড ম্যাপ অ্যান্ড আমাদের অ্যানুয়াল রিভিউ, একটা বুলেটিন অ্যান্ড অরূপ পূজা রিলেটেড কিছু ডিটেল আছে, সেটা আজকে আপনাদের সামনে আনা হলো। প্রথমেই আপনাদেরকে সকলকেই দুর্গা পূজার শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের মধ্যে আজকে উপস্থিত হয়েছেন আইওসি থেকে অফিসিয়ালস আছেন এখানে, ওদেরকে সকলকেই আমি স্বাগত জানাচ্ছি অ্যান্ড ওদেরকেও আমাদের তরফ থেকে দুর্গা পূজার শুভকামনা জানাচ্ছি। আমাদের ডিসি ট্রাফিক অনেক ডিটেলস আপনাদেরকে দিয়েছেন। আপনারা সবাই জানেন Durga Puja শুধু আমাদের দেশের নেই, সারা বিশ্বে একটা বড় ফেস্টিভ্যাল আছে। ইউনেস্কো আগে আমাদের এই ফেস্টিভ্যালকে, কলকাতার সব থেকে বড় ফেস্টিভ্যালকে রেকগনিশন দিয়েছেন। এখানে বিভিন্ন জায়গা থেকে লোক, প্রচুর লোক আসেন, বিদেশ থেকে, দেশ বিদেশ সব জায়গা থেকে। অ্যান্ড একটা ভালো আমরা ফেস কলকাতা পুলিশের তরফ থেকে প্রত্যেকবার প্রেজেন্ট করি in cooperation with general public. General পাবলিকের প্রচুর সহযোগিতা থাকে, যারা পূজা অর্গানাইজ করেন ওদের অনেক সহযোগিতা থাকে। আমরা আশা করি এইবারও সেরকমই থাকবে। General public and Puja committee সবাই সহযোগিতা করবেন অ্যান্ড এই ফেস্টিভ্যালকে সাকসেসফুলি যাতে আমরা পরিচালনা করতে পারি তার জন্য ওরা হেল্প বাড়িয়ে দেবেন। সব রকমই অ্যারেঞ্জমেন্ট আছে, সিকিউরিটি থেকে শুরু করে safety, security, traffic regulation and বিভিন্ন ফ্যাক্টর আমাদের যে অ্যারেঞ্জমেন্ট আছে ওর মধ্যে ইনক্লুড করা হয়েছে। ট্রাফিক আমাদের পাবলিকের মধ্যে আমাদের ফেস থাকে, মানুষের আমাদের যে ট্রাফিক উইং আছে ওদের ইন্টারেক্ট ওদের সঙ্গে ইন্টারাকশন সব থেকে বেশি হয়। অ্যান্ড পূজাতে আমাদের ট্রাফিক উইং সব থেকে বেশি ওদেরকে কাজ করতে হয়। আমি অনেক বছর আগে এখানে দু হাজার সাত আটে ডিসি ট্রাফিক ছিলাম, তো দেখেছি আমি আমাদের ট্রাফিক উইং কীভাবে কাজ করে। আমরা আশা রাখছি দ্যাট এইবারও আমাদের ট্রাফিক উইং খুব ওদের যে এক্সপিরিয়েন্স আছে ওই এক্সপিরিয়েন্সকে কাজে লাগিয়ে এনশিওর করবে যাতে মানুষ, সমস্ত রকম মানুষ পূজা উপভোগ করতে পারেন, ওদের কোনো রকম কোনো অসুবিধা না হয়। অ্যান্ড যদি কারো কোনো অসুবিধা হয়, দেন ইমিডিয়েটলি যাদের ওদেরকে নেসেসারি হেল্প এক্সটেন্ড আমরা করতে পারি। এই আশাটা আমি আমাদের ট্রাফিক উইং থেকে রাখবো। অ্যান্ড I can assure, আমি সবাইকে আশ্বস্ত করতে চাইছি that Kolkata police প্রস্তুত আছে এই ফেস্টিভ্যালকে ভালোভাবে সঞ্চালন করার জন্য। অ্যান্ড ওয়ান্স অ্যাগেন এই অপরচুনিটি আমি নিতে চাইছি, আপনাদেরকে সকলকেই Durga Puja র শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। অ্যান্ড আমাদের অফিসার্স যারা এখানে আছেন, ওদেরকেও আমাদের তরফ থেকে পূজার শুভকামনা। আমাদের কলকাতা পুলিশের পুলিশে যারা আমাদের এক্সটেন্ডেড ফ্যামিলি মেম্বার্স আছেন, ওদেরকেও আমার আমার তরফ থেকে Durga Puja র অনেক অনেক শুভকামনা জানাচ্ছি। All the best, thank you.
Sir sir थोड़ा हिंदी या इंग्लिश में sir?
Sir थोड़ा बूम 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 थोड़ा साइड करिए
Okay, Hindi में या इंग्लिश में?
sir, boom थोड़ा Hindi sir.
As your choice, as your choice.
Thank you sir.
ठीक। नमस्कार, आप सभी का आज की इस मीटिंग में स्वागत है। दो हज़ार चौबीस में Durga Puja का जो सेलिब्रेशन कोलकाता में होने वाला है, उसके लिए हमारी ट्रैफिक विंग ने आज यहाँ पर पूजा गाइड मैप, हमारा ट्रैफिक का एनुअल रिव्यू, उसके अलावा बच्चों के लिए एक हेल्पलाइन का एक कार्ड, ये सब आप सब लोगों सब लोगों के सामने रखा। इसमें आईओसी की तरफ से बहुत सारी मदद की गई है, तो मैं आईओसी के जो ऑफिसर्स हैं उनका हृदय से धन्यवाद करना चाहता हूं। जैसा कि आप सब जानते हैं कि Durga Puja का फेस्टिवल विश्व विख्यात है। यूनेस्को ने कुछ साल पहले इसको एक बहुत बड़ी मान्यता प्रदान की है। देश विदेश सब जगह से लोग कोलकाता एवं वेस्ट बंगाल में पूजा देखने के लिए आते हैं। सबकी ये एक्सपेक्टेशन रहती है कि पूजा वो ठीक तरह से देख पाएं, एंजॉय कर पाएं, किसी तरह की उनको कोई परेशानी नहीं हो। kolkatapolice की तरफ से और ख़ास तौर से ट्रैफिक विंग की तरफ से मैं ये एश्योरेंस देना चाहता हूँ कि हमारी तरफ से सब तरह की तैयारियां पूरी हो चुकी हैं। कोलकाता ट्रैफिक पुलिस जो कि हमारा एक बेस्ट फेस होता है पूजा में, आ, वो हर तरीके से तैयार है। ट्रैफिक स्मूथ रहे, सर्कुलेशन प्रॉपर रहे, सेफ्टी एंड सिक्योरिटी सबकी जो है बनी रहे, इसकी पूरी व्यवस्था की गई है।
काफ़ी बड़ा डिप्लॉयमेंट है, करीब तीन हज़ार के आसपास जो स्टैटिस्टिक्स बताया, दो हज़ार नौ सौ पाँच शायद हमारी पूजाएं हैं, उनमें से बड़ी पूजा करीब ढाई सौ के करीब है। तो सभी जगह पर सब तरह की व्यवस्था है। आ, हम लोग आशा करते हैं कि आ, किसी को भी कोई किसी प्रकार की दिक्कत नहीं होगी। यदि कहीं पर किसी को असुविधा होती है तो जो हमारे हेल्पलाइन नंबर हैं उन पर कांटेक्ट किया जा सकता है, या फिर आ, हमारे जो नियरेस्ट पुलिस ऑफिसर्स जो ट्रैफिक के मुतयन हैं उनसे संपर्क किया जा सकता है। आ, एक बार फिर से आप सभी लोगों का आज के इस अनुष्ठान में स्वागत और सभी को kolkatapolice की तरफ से Durga Puja की बहुत बहुत शुभकामनाएं। Thank you.
ধন্যবাদ স্যার, আপনার মূল্যবান সময় আমাদের আমরা পেলাম আপনাকে স্যার। আজকের অনুষ্ঠানটা আমরা এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আমরা আমাদের এই দুটো প্রকাশনেরই ডিজিটাল সফট কপি
সাহেব, একটা প্রশ্ন ছিল সাহেব, একটা প্রশ্ন
একটা কোশ্চেন ছিল।
বলছি যে আরজিকরের একটা পরিস্থিতি তৈরি হয়েছে রাজ্যে, সেটা নিয়ে যদি পুজোর সময় যদি কোনো রকম ধরুন কেউ যদি বিক্ষোভ বা ইয়ে করে, সেটা একটা আপনারা কিভাবে মোকাবিলা করবেন?
আমি বললাম আপনাদেরকে দ্যাট আমাদের সব রকমই প্রস্তুতি আছে অ্যান্ড ডিপেন্ডিং অন সিচুয়েশন আমরা ডিল করব। আমি আশা করছি যাতে পূজাতে কোনো রকম কোনো বাধা সৃষ্টি হবে না। Thank you.
Sir.